এক যুগ ধরে পারদের মতো ওঠানামা করছে বাংলাদেশ ও তুরস্কের সম্পর্ক। ৭১-এর মানবতাবিরোধী অপরাধের বিচারকে কেন্দ্র করে সম্পর্ক তলানিতে ঠেকলেও জুলাই অভ্যুত্থানের পর আবার নতুন গতি পেয়েছে। সরকারি ও সামরিক পর্যায়ে বাড়ছে যোগাযোগ। ৫ বছর পর মঙ্গলবার পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক বসছে ঢাকা ও Ankara. এ উপলক্ষে ২ দিনের সফরে সোমবার ঢাকায় এসেছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী Beris Ekinci. প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus, জ্বালানি উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও বৈঠক করবেন তুর্কি উপমন্ত্রী। গণমাধ্যমের খবর অনুযায়ী বাংলাদেশে আধুনিক সামরিক প্রযুক্তির ড্রোন কারখানা তৈরিতে আগ্রহী তুরস্ক। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, সামরিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টিকেও আমলে নেওয়া দরকার।
তার্কির যে একটা গ্লোবাল রোল তার্কি প্লে করার জন্য এগিয়ে আসছে এবং বাংলাদেশও তার যে নেশন স্টেট হিসেবে তার যে আইডেন্টিটি সেটাকে ইনহ্যান্স করার চেষ্টা করছে, সেখানে একটা কনভার্জেন্স অফ ইন্টারেস্ট তার্কি এবং বাংলাদেশের মধ্যে তৈরি হচ্ছে। সে যদি আমাদের এখানে ইনভেস্টমেন্ট করতে চায় তখন সেটা একদিকে যেমন আমাদের ইকোনমিক্যালি আমাদেরকে বেনিফিট দিবে, একই সাথে আমরাও আমাদের ডিটারেন্স ক্যাপাসিটি বাড়ানোর জন্য ডিফেন্স মডার্নাইজেশনের কথা বলছি।
আমাদের যে সমরাস্ত্র কারখানা আছে গাজীপুরে, সেটাকেও সেখানে আরও সংযোজন হতে পারে, বিমান বাহিনীর সাথে চুক্তি হতে পারে। কিন্তু খুব বড় ধরনের যে কিছু একটা হবে আমার মনে হয় না, কারণ আমাদের সেই ধরনের রিসোর্সও নাই, আমাদের সেই ধরনের। এবং আরেকটা জিনিস প্রডিউস করলে তো আপনাকে মার্কেটিং করতে হবে।
অবৈধভাবে ইউরোপ যাওয়ার পথে তুরস্কে আটকে পড়া বাংলাদেশিদের ফিরিয়ে আনার প্রসঙ্গ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে গুরুত্বের সঙ্গে উপস্থাপনের পরামর্শ বিশ্লেষকদের।
তুরস্ক খুব এম্বারাস যে আমাদের অনেক ইলিগাল কিন্তু বাংলাদেশি তুরস্কে পৌঁছে গেছে নানাভাবে ঘুরে টুরে, এবং ওদের নিয়ে তুরস্ক ব্যতিব্যস্ত। তো এগুলো আমাদের নজর রাখতে হবে।
আমার ডিফেন্স ক্যাপাসিটির কথা থাকে, আমার মিলিটারি মডার্নাইজেশনের কথা থাকে, একই সাথে আমার যেসব রাষ্ট্রের সাথে আমার সম্পর্কগুলো আছে সেই রাষ্ট্রগুলোর সাথে আমার সম্পর্ক কীভাবে শেপ হবে, সেই সবগুলো দিক বিবেচনা করেই তো একটা সিদ্ধান্তে পৌঁছাইতে হবে।
এছাড়া দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণে মনোযোগী হওয়ার পরামর্শ তাদের।
আমাদের রাষ্ট্র হিসেবে আমাকে শক্তিশালী করার।
আব্দুল্লাহ শাফি, সময় সংবাদ, ঢাকা।